চলো বাবা, আমরা দুজনে ঘুরে আসি।
চলো ঘুরে আসি। চলো বাবা, এখানে গ্রামের যে দৃশ্য খুব সুন্দর। ঢাকা শহরে থাকতে থাকতে দমবদ্ধ হয়ে গেছে। প্রকৃতির বাতাস, ভালো বাতাস নেই। গ্রামের দৃশ্যগুলা খুবই সুন্দর। চলো ঘুরে আসি।
তাই তো তোমাকে নিয়ে আসি গ্রাম এলাকা দেখার জন্য।
আব্বু, একটু নদীতে নামি।
হ্যাঁ।
হ্যাঁ, নামতে পারো বাবা, নামো, যাও, দেখো আমার সাবধানে যাও, যা পিছিয়ে যাতে না পড়ো।
আপু, জুতাটি খুইলা ফেলাও, খুইলা তারপরে নামো।
আপু, এবার জুতাটি খোলাও, তারপরে নামো। যাও, পিছলা একেবারে পড়ো না আব্বু, সাবধানে নামো। সুন্দর করে খোলা জুতা, যাও পানিতে যাও, সাবধানে নামো, পিছলা খেতে না পড়ো। কাছেই থাকো, দূরে যায় না আব্বু। হ্যাঁ, কাছেই থাকো, আমরা ঘুরে আসি।
আমরা ঘুরে আসি।
আচ্ছা।
চলো বন্ধু, ঘুরে আসি। এলাকার গ্রামের দৃশ্যগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও ভাইয়া, পরিবেশ তো খুবই সুন্দর, দেখো মেলা বাতাস। বন্ধু, গ্রামের দৃশ্যগুলি খুবই সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর।
খুব অতুলনীয়।
চলো বন্ধু, বাচ্চাগুলা রাইখা আইছি, অনেক সময় হয়ে গেছে।
হ্যাঁ চলো বন্ধু, বাচ্চাগুলো দেখে আসি কি অবস্থা আছে, চলো। হ্যাঁ বন্ধু, গ্রাম এলাকা তো সন্ধ্যার আগে বুঝতে হবে। ইসুফ কই? ইসুফ তো দেখছি না। ইসুফ কো? ইসুফ তো দেখতেছি না। ইসুফ কো?
রাতুল, রাতুল।
ইসুফ বাবা রে বাবা, তুই কই গেলি রে বাবা? গ্রাম এলাকা দেখাইতে এসে তোরে হারাইলাম বাবা। তোর মার কাছে কি বুঝ দেবো বাবা? তুই কই গেলি আমার সোনার মানিক বাবা? বাবা তুই ফিরে আয় বাবা, কই গেলি রে বাবা? তোর মার কাছে কি বুঝ দেবো আমি বাবা? ওরে বাবা, তুই কোথায়? তোর মার কাছে কি বুঝ দেবো আমি? কো বাবা কো।
হ্যাঁ, তোদের পোলা আমাদের কাছে জিম্বাই আছে।
না, আমাদের বাচ্চা চিন্তা হয়ে গেছে বন্ধু, আমাদের বাচ্চা চিন্তা হয়ে গেছে।
কি হয়েছে বন্ধু? কি হয়েছে বন্ধু?
কি বুঝ দিব আমার বাড়ির কাছে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
মনে হয় বাচ্চার শব্দ শোনা যাচ্ছে।
বাঁচাও, বাঁচাও, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন, বাঁচাও, বাঁচাও, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, বাঁচাও।
তোরা কারা? ওদেরকে ছেড়ে দে।
যদি না সারি।
তোমাদের আব্বুরা কোথায়?
আমার আব্বুরা নদীর পাড়ে। ওই যে আমার আব্বু। আব্বু।
বাবা ইউসুফ, বাবা ইউসুফ, আমার লক্ষ্মী বাবা। অসংখ্য ধন্যবাদ।
Thank you. যেখানে ঘুরতে যান, আপনাদের নিজ দায়িত্বে বাচ্চাদের কাছে রাখবেন।
ইয়েস।
ধন্যবাদ ভাইয়া।